ধর্মকর্ম সব কিছুই রাজনীতি, এমন মানুষের সংখ্যা কম নয়। রাজনীতি নিয়ে বেঁচে আছে বহু মানুষ। হরিয়ানার বিধানসভা ভোট, ভোটের দামামা বেজে গেছে। টানা 10 বছর ক্ষমতায় রয়েছে বিজেপি। এইবারে সুর উল্টো, পাল্টাতে পারে সরকার। বিজেপি হারার সম্ভাবনাই বেশি। একথা আমি বলছি না, উঠে এসেছে বহু সমীক্ষাতে। কথা উঠেছে হরিয়ানা যদি হারে তাহলেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং গৃহমন্ত্রী অমিত শাহের উল্টানোর পালা শুরু হয়ে যাবে এখান থেকেই। গুজরাটি দুই নেতার মেলবন্ধনে 10 বছর চলার পরে হরিয়ানা দিয়েই শুরু হতে চলেছে হারার মরশুম। লোকসভা ভোটের পরে প্রথম শক্তি পরীক্ষায় নামতে চলেছে বিধানসভা ভোটের ময়দানে দুই দল। হরিয়ানায় হার হলে উত্তর ভারতে বিজেপির কামডাউন শুরু হতে পারে, গোবলয়ে হারের শুরু হবে। বিশেষ করে বলা যায় হিন্দি বেল্টে বিজেপির পতন শুরু হতে পারে। হরিয়ানা নরেন্দ্র মোদীর হাত থেকে চলে গেলে বিজেপির ঘুম উঠতে পারে। হরিয়ানা দিল্লির পাশেই যেমন, তেমনটা আরও আশেপাশের রাজ্য যেখানে মোদিজির শক্ত ঘাঁটি, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, রাজস্থানের কিছু অংশ, যেগুলি হরিয়ানার সীমান্তবর্তী রাজ্য, সেখানে কি ধসের সম্ভাবনা দেখা দিচ্ছে বিজেপির জন্য? এই রাজ্যগুলিই ছিল বিজেপির সবথেকে মজবুত ঘাঁটি, আর এই রাজ্যগুলিতেই সরাসরি রাহুল গান্ধী আর নরেন্দ্র মোদীর টক্কর শুরু হতে চলেছে। কংগ্রেস আর বিজেপির ধামাকাদার লড়াই দেখতে পাবে সারা দেশ। না এবারেও সেই একই কথা, আবকি বার 75 পার। হ্যাঁ, হতেও পারে 75 পার, তবে কংগ্রেসের দিকে হতে পারে এবছরে। হরিয়ানাতে মোট বিধানসভার আসন 90টি। তার মধ্যে বর্তমানে 2019 সালের বিধানসভা ভোটে বিজেপির হাতে ছিল 40টি আসন, কংগ্রেসের হাতে 31টি আসন আর জেজেপি এর হাতে ছিল 10টি আসন। বাকি 9টি আসন অন্যান্যরা জিতেছিল। এইবারে কিন্তু খেলা অন্যরকম, অন্যদিকে ঘুরতে চলেছে। 2019 লোকসভায় বিজেপি জিতেছিল 10টি আসনের 10টিতেই। সেখানেও কিন্তু বিধানসভায় সেই বছরেই ভোট হয়ে কংগ্রেস পেয়েছিল 30টি আসন। এবারে কিন্তু লোকসভা ভোটেই 5-5, অর্থাৎ অর্ধেক অর্ধেক। বিধানসভা ভোটে কিন্তু উলাট পূরণের ছবি ফুটে উঠছে সব জায়গায়। একের পর এক বিধায়ক মন্ত্রীরা বিজেপি ছেড়ে চলে যাচ্ছে। এমনকি জোট সঙ্গী জননায়ক জনতা পার্টিও জোটে নেই এবছরে, জোট ছেড়ে বেরিয়ে গেছে, যার ফলে বিজেপি কিন্তু একেবারে ব্যাকফুটে পড়েছে। আর হরিয়ানাতে হারলেই কিন্তু পাশের রাজ্যগুলিতেও ধোঁয়া ছড়াতে শুরু করবে। জম্মু কাশ্মীরে একই সাথে ভোট, সেখানে বিজেপির জেতার সম্ভাবনা নেই বললেই চলে, একেবারে 0%। সাথে পাঞ্জাবেও কোনো আশা নেই, বর্তমানে 0 পাঞ্জাবেও। হিমাচল প্রদেশে কংগ্রেসের সরকার। হরিয়ানা এই আবহাওয়ায় যদি হেরে যায় তাহলে কিন্তু কেল্লা ফতে। পাশের দিল্লিতেও বিজেপির সরকার নেই। উত্তরাখণ্ডে উপনির্বাচনে বদ্রীনাথের মতো বিধানসভায়ও হার হয়েছে, সেখানেও পুষ্কর সিং ধামির নেতৃত্বে দুর্বল হয়ে পড়েছে বিজেপি সরকার। উত্তরপ্রদেশে লোকসভা ভোটেই এক প্রকার ট্রেলার দেখেছে বিজেপি। এর ফলে বলাই যায় হরিয়ানা হাতছাড়া হলেই বিজেপির যে শক্ত মজবুত কেলা তার ভাঙনের শুরু হবে। আর এই ভয় সমস্ত বিজেপি সাপোর্টারদেরও লেগেছে। আর নরেন্দ্র মোদীর বিজেপি যখন do or die সিচুয়েশানে, ঠিক তখনই হরিয়ানা থেকে একের পর এক খারাপ খবর সামনে আসছে বিজেপির জন্য। আর কপাল এতটাই খারাপ যে মন্ত্রীরা একের পর এক ইস্তফা তো দিচ্ছেই, সাথে সাথে কংগ্রেসের একের পর এক তারকাদের ভিড় জমেছে। বিনেশ ফোগাট, বজরং পুনিয়া কংগ্রেসের সাথে যুক্ত হয়েছে। আর এই বিনেশ ফোগাট বর্তমানে হরিয়ানার নয়, সারা ভারতের একজন সেলিব্রিটি। বিনেশ কংগ্রেসে যোগ দেওয়ার পর থেকেই বিজেপিতে ভাগদৌড় শুরু হয়ে গিয়েছে। আর তার মধ্যেই আরও একটি বড় ব্যাপার হচ্ছে, হরিয়ানা থেকে যত পোল উঠে আসছে, ভোটের একেবারে গ্রাউন্ড রিপোর্ট উঠে আসছে, সে যে সার্ভেই করুক না কেন, ভালোই বিজেপির সার্ভেই উঠে আসুক না কেন, সব সার্ভেতে বিজেপি পিছিয়ে পড়ছে। বর্তমানে এনডিএ বা বিজেপি জোট 42 আসনে দাঁড়িয়ে কংগ্রেস 30। তবে সার্ভে রিপোর্ট যা উঠে আসছে তাতে 2024 সালের ভোটে কিন্তু বর্তমান যে অবস্থায় কংগ্রেস দাঁড়িয়ে আছে 50+ সমস্ত সার্ভেতে দেখাচ্ছে। আর এই স্টার তারকা বিনেশ ফোগাট কংগ্রেসে যোগ দেওয়ার সাথে সাথে কংগ্রেস যেভাবে ভেবে চিনতে প্রার্থী ঘোষণা করছে, তারপরেও হোড্ডা পরিবার সুরজেওয়ালা যদি একসাথে একজোটে লড়াই করে তাহলে কিন্তু 90টি আসনের মধ্যে কংগ্রেস 65-এর উপরে যেতে পারে, এমনটাই বিভিন্ন সমীকরণে উঠে আসছে। আর বিজেপির যদি দেখা যায় তাহলে কিন্তু সেই কথাই বলে না, বিপদ যখন আসে তখন সব দিক থেকে বিপদ আসে, ঠিক তেমনটাই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে বিজেপির দলের মধ্যে। বিজেপি কোন সিটে কাকে প্রার্থী করবে, প্রার্থীর নাম ঘোষণা হতেই শুরু হচ্ছে জোর কদমে কোন্দল। এমন অনেক বিজেপির নেতা রয়েছে যারা অলরেডি ইস্তফা দিয়েছে, কিছুজন তো দল ছাড়ার জন্য একেবারে উদ্বিগ্ন হয়ে পড়েছে, আবার কিছুজন কংগ্রেসে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। আবার সাথে আর একটা বড় বিপদ, ইন্ডিপেন্ডেন্টভাবে লড়তে চলেছেন বহু বিজেপি নেতারাই। আর তার থেকেও বড় কথা হলো, হরিয়ানার যে বিজেপির সবথেকে বড় নেতা পূর্বের মুখ্যমন্ত্রী মনোহরলাল খাট্টার সাহেব, যিনি দুই দুইবার মুখ্যমন্ত্রী ছিলেন আর বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী, ওনার সাথে অমিত শাহের দূরত্ব তৈরি হচ্ছে। অর্থাৎ মোদিজির প্রিয় খাট্টার সাহেব আর অমিত শাহের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে। দ্বন্দ্ব হবে নাই বা কেন? কোথায় ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে নিয়ে গেল লোকসভায় জিতিয়ে কেন্দ্রের মন্ত্রী করতে। আসলে কেই বা চায় মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দিয়ে কেন্দ্রের মন্ত্রী হতে? আর হরিয়ানায় তালে বেতাল হওয়ার জন্য যে মোদিজি ভোটের ঘণ্টা বাজার 2-3 মাস আগের থেকে ভোট প্রচারে নেমে পড়তেন, সেই মোদিজির দেখা নাই রে, মোদিজির দেখা নাই। হরিয়ানাতে এক প্রকার মোদিজি যেন যাওয়াই বন্ধ করে দিয়েছেন। অমিত শাহ ভোটের এই মরশুমে দুইবার গেলেও তৃতীয়বার যাওয়ার দিন তারিখ ঠিক থাকলেও উনি কিন্তু সেই দিন ক্যান্সেল করেছে শেষ মুহূর্তে এসে। তাহলে কি 8ই অক্টোবরের পর থেকেই কি, অর্থাৎ হরিয়ানার ভোটের রেজাল্টের পরেই দেশের রাজনীতির চেহারা বদলাতে শুরু করবে? বিজেপির কামডাউন হরিয়ানা থেকেই কি শুরু হতে চলেছে? হরিয়ানায় 10 বছরের মধ্যে এই প্রথমবারের মতো এমন পরিস্থিতি দাঁড়িয়েছে বিজেপির। সম্পূর্ণ হরিয়ানাতে ব্যাকফুটে বিজেপি। একটু বলে রাখি বিজেপির কেন এই দশা। আসলে 10 বছর সময়টা কম নয়, রাজনীতিতে টিকে থাকা 10 বছর বেশ বড় ব্যাপার, লম্বা সময়। তবে বিজেপি শাসন করতে করতে কেন এই তাল গোল বেঁধেছে? আসল কারণ বিজেপির পুরনো যারা কার্যকর্তা ছিল তাদের মূল্য তলানিতে ঠেকেছে। যে যেইখান থেকে আসছে, যে পার্টির থেকে আসছে বিজেপিতে, তাকে উপর মহলে বসিয়ে দিচ্ছে। এমনকি বহু জায়গায় টিকিটও দিয়ে দিয়েছে তাদেরকে। যারা সদ্য বিজেপিতে যোগ দিয়েছেন তাদের নামে টিকিট দিয়েছে বিজেপির থেকে। তাহলে যারা বছর ভরে বিজেপির জন্য কাজ করে এসেছে, মাটি কামড়ে পড়ে রয়েছে, তাদের কি হলো? তারা দলের জন্য এত কিছু করেও কেন এই পরিস্থিতি হলো তাদের? এইবার কথা হচ্ছে, হরিয়ানাতে যখন এই পরিস্থিতি উঠে আসছে তখন দলের শীর্ষ নেতৃত্বরা কি করছেন? আসলে এখানে সমস্যা নতুন শুরু হয়নি, সমস্যার সূত্রপাত কয়েক বছর আগে থেকেই। এই হরিয়ানা থেকে কৃষক আন্দোলন শুরু হয়েছিল এমএসপি এর জন্য। আন্দোলনে বহু মানুষ শহীদ হয়েছিলেন। আর একটা বড় নাম বিনেশ ফোগাট, যে মেয়েটির জন্য পালোয়ানরা আন্দোলন শুরু করেছিলেন। এমনকি অলিম্পিক ফাইনালে পৌঁছেও রাতোরাত যোগ্য জবাব তার দক্ষতার মাধ্যমে দিয়েও যখন মেডেলবিহীন হয়ে অলিম্পিকের আসর থেকে খালি হাতে ফেরত আসতে হয়, তখন থেকেই হরিয়ানা ফুঁসছে। এদিকে সিটিং মুখ্যমন্ত্রীকে সরিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী হিসাবে নতুন মুখ তুলে আনা বিজেপির জন্য সবথেকে ভুল বার্তা বয়ে নিয়ে আসে, যার ফলে শীর্ষ নেতৃত্ব একেবারে সে ভোট চাণক্যই হোক আর যেই হোক, জনগণ ভোট না দিলে, জনগণ মুখ ফিরিয়ে নিলে কেন্দ্রীয় নেতৃত্ব কী করতে পারে? গণতন্ত্রে জনগণই শেষ কথা। জনগণ ঘুরে গেলে, ফ্যান ঘুরে গেলে যত বড়ই নেতাই হোক না কেন তার কিছুই করার থাকে না। এখন কথা হচ্ছে, অমিত শাহ কেন মনোহরলাল খাট্টার সাথে হাতে হাত মিলিয়ে কেন কাজ করতে পারছে না? আসলে অমিত শাহর কথা মতো হরিয়ানায় রাজ্য নেতৃত্ব চলছে না, যার ফলে অমিত শাহ হরিয়ানা থেকে ভোট প্রচার থেকে সরে যাচ্ছেন। আচ্ছা, এত কিছু হয়ে যাচ্ছে, সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব জানে না যে হরিয়ানা হাতছাড়া হতে চলেছে? আসলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সেই নেতা যে রাজনীতি ধোয়া ওঠার আগেই বুঝতে পারে কি হতে চলেছে। তাই মোদিজি ভালোভাবেই জানে হরিয়ানা এইবার যত প্রচারই হোক না কেন হরিয়ানাতে এবার বিজেপির পদ্ম ফুটছে না, হরিয়ানা হাতছাড়া হতে চলেছে বিজেপির কাছ থেকে। হরিয়ানার হার দিয়েই বিজেপির কিন্তু শুরু হচ্ছে বিধানসভা ভোট এইবার 2024 থেকে। তারপরে যে পরিস্থিতি দাঁড়াচ্ছে সেখানে কয়েকদিনের মধ্যেই ভোটের দিনক্ষণ তো ঠিক হয়েছেই, কয়েকদিনের মধ্যেই প্রার্থীপদও সম্পূর্ণ হয়ে যাবে সব। তারপর প্রচারের কাজও শেষ হবে, ভোটের পর্বও মিটবে। তবে ভোটে হার জিত হবেই, সবাই জিততে পারে না। তবে জো জিতেগা ওহি সিকেন্দার হোতা হ্যায়। হরিয়ানার লোকসভা ভোটের মতো হয়তো শেষ সময়ে এসে মোদিজি প্রচারে ঝড় তুলবেন। লোকসভা ভোটে গুরুদুয়ারে ভোগের প্রসাদ রান্নাতে কড়াইতে খুন্তি নেড়ে যেমন অর্ধেক আসন বের করে নিয়েছিলেন, ঠিক তেমনই হয়তো জাদুর কাঠি হাতে পেলে বিধানসভাতেও বাজিমাত করে দিয়ে চলে যাবেন। তবে হরিয়ানাতে এইবার অন্য কথা বলছে, বিজেপির আশা খুব সীমিত। কংগ্রেস বহু আসন জিতে সরকার গড়ার চান্স রয়েছে। সংখ্যাটা হরিয়ানার 90টি আসনের মধ্যে 65+ হতে পারে। বিভিন্ন সমীক্ষায় যা উঠে আসছে তাতে করে 65+ হয়ে যেতে পারে। আপনিও আপনার সুচিন্তিত মতামত কমেন্টে জানিয়ে যাবেন হরিয়ানাতেই কোন দল কটি আসন পেতে পারে। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন প্রিয়জনের সাথে। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।